হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি হবিবপুরে। এখানের একটি Iskcon মন্দির আছে, সেটির আজকে ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে সমস্ত ভিডিওটা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। যে কোনো ছুটির দিনে তোমাদের হাতে যদি এক থেকে দেড় ঘন্টা সময় থাকে, তাহলে তোমরা অবশ্যই এখানে একবার হলেও চলে আসতে পারো। খুব সুন্দর একটি পরিবেশে তৈরি এই মন্দির তোমাদের সত্যি মন জয় করে নেবে। শিয়ালদা শান্তিপুর লোকালে উঠে ঠিক তোমরা নেমে যাবে হবিবপুর স্টেশনে। এবার চলো তোমাদেরকে দেখাই। এই আমরা স্টেশনে নেমেছি, এটা হলো হবিবপুর স্টেশন। এখানে দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়ায়। এই ট্রেনটা যেদিকে যাচ্ছে সেটা হলো শান্তিপুরের দিকে যাচ্ছে। এই দুই নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, নেমে এবার শান্তিপুরের দিকে ওই সোজা হাঁটতে হবে। ওইদিকে গিয়ে দেখো সবাই দেখো রেল লাইন ক্রস করছে, ওইখান থেকেই টোটো পাওয়া যায়। আর টোটোর ভাড়া হলো দশ টাকা। টোটো যদি একেবারে মন্দিরের সামনে যায় তাহলে ভাড়া হয় নেয় পনেরো টাকা। আর যদি তোমরা ওই হাই রোডের ওপর নেমে যাও তাহলে ভাড়া হলো দশ টাকা। হাই রোডের ওপরে নামাটাই ভালো, কারণ সেখান থেকেই মন্দিরটা দেখা যায়। ওই যে হাই রোডটা দেখতে পাচ্ছ, তার ঠিক অপোজিটেই হলো মন্দির। এবার আমরা মন্দিরের ঠিক সামনে চলে এসেছি। এখানে কিছুটা পার্কিং এরিয়া আছে, যারা গাড়ি নিয়ে আসতে চাও তারা অবশ্যই এখানে কিন্তু পার্কিংয়ের জন্য তাদের কোনো চিন্তা করতে হবে না। এখানে আছে বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা। আমরা এসেছিলাম বিকেলবেলা, আর বিকেলবেলা মন্দির খোলার সময় হলো চারটে থেকে রাত আটটা পর্যন্ত। এটা হলো মহাপ্রসাদের কক্ষ। এখানে প্রসাদ মূল্য হলো দুশো তিরিশ টাকা, দুশো টাকা এবং আশি টাকা। আর ঠিক তার পাশেই আছে একটা ফাস্টফুডের দোকান, যেখানে তোমরা সম্পূর্ণ নিরামিষ খাবার পেয়ে যাবে এবং এখানে বিরিয়ানিও পাওয়া যায়। চারটের আগেই যেহেতু আমরা পৌঁছে গেছি, তাই মূল মন্দির তখনও খোলেনি। এবার চলো ভিতরের দিকের কিছু জায়গা তোমাদের সাথে শেয়ার করি। মন্দিরের ঠিক এই পাশের গলি দিয়ে হেঁটে আসলেই এরকম একটি যাত্রী নিবাস বা হোটেল তোমরা পেয়ে যাবে, যেখানে যারা কেউ যদি রাত্রিবাস করতে চাও তাহলে এখানে অবশ্যই থাকতে পারো। এত বড় বিল্ডিংটা দেখতেই পারছো, খুবই সুন্দর। এই যাত্রী নিবাসের ঠিক পাশেই রয়েছে ওয়াশরুম, ওই দিকটাতে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা। এরপরে চলো আর একটু ঘুরে দেখাই তোমাদেরকে। এটা হলো যাত্রী নিবাসের ঠিক পাশেই ছোট্ট একটি চাষের মতো জমি, যেখানে Iskcon এর প্রভুরা এখানে অল্প স্বল্প কিছু শাকসবজি চাষ করে থাকেন। খুবই শান্ত স্নিগ্ধ একটি পরিবেশ, সত্যি খুব ভালো লাগে।
এর ঠিক পাশেই রয়েছে গোশালা। এখানে গোশালায় প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস, এমনকি সারা বছরের জন্যও গোসেবার কিছু মূল্য তোমরা চাইলে দিতে পারো এবং তার সমস্তটাই ডিটেলসে এখানে লেখা রয়েছে। এবার চলে আসলাম গোশালার ঠিক অপোজিটের একটি জায়গায়, যেখানে একটি বিশাল বড় একটা মঞ্চ করা রয়েছে, খুবই সুন্দর। আর এটা হলো কার পার্কিংয়ের জায়গা, যেটা তোমাদের আগে দেখিয়েছি, ঠিক সেই জায়গাটারই পিছন জায়গাটা হলো এটা। আর এই যে দেখতে পাচ্ছ, এইখানে হলো বিশাল বড় একটা স্টেজ করা রয়েছে, যেখানে কীর্তন হয়ে থাকে। দেখতে দেখতে অনেকটা সময় এই বাইরেই আমরা কাটিয়ে ফেলেছি। এরপরে চারটে বেজে গেছে, মূল মন্দিরও খুলে গেছে। ভিতরে যেহেতু ফটো তোলা অ্যালাউ নেই, তারপরেও দেখি অনেকেই ফটো তুলছেন এবং ভেতরে প্রভুরা সেরকমভাবে কিছুই বা না নিষেধ করছেন না আর কি। তাই জন্য একটু ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে অল্প করে শেয়ার করলাম। বিগ্রহটা সত্যি অসম্ভব সুন্দর, যা দেখে মন সত্যি জুড়িয়ে গেল। বিগ্রহের ঠিক অপোজিট ওয়ালেই রাখা রয়েছে শ্রীল প্রভুপাদের একটি মূর্তি। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।